হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে দেখব যে উইন্ডোজে কিভাবে যে কোনো অ্যাপ বা সফটওয়্যার সহজে পিন করে রাখবেন, যাতে টাস্ক বারে বা স্ট্যাটাস মেনুতে পিন করে রাখলে একবারই আপনি সহজেই এটাকে খুঁজে বের করতে পারবেন। যেমন এখানে দেখা পাচ্ছেন ফটোশপ আমি পিন করে রেখেছি। তো এখন দেখাই যে এখন কোনো কিছু পিন করার জন্য যেটাকে আপনি পিন করবেন সেটাকে সার্চ দেবেন। ধরুন আমি এক্সেলকে পিন করব, তো আমি লিখলাম এক্সেল। এক্সেল লিখলে এখানে প্রথমে এক্সেল চলে আসছে। এখন এখানে আপনার মাউসের অ্যাপসের উপরে ধরে মাউসের রাইট বাটনে যদি ক্লিক করেন তাহলে এখানে অপশন আসবে যে পিন টু টাস্ক। এই পিন টু টাস্ক যদি দেন তাহলে আপনার এই জায়গায় অ্যাপসটি চলে আসবে। তো আমি পিন টু টাস্ক দিয়ে দেখি, পিন টু টাস্ক দিলাম। পিন টু টাস্ক দিয়ে দেখতেছেন এই জায়গায় চলে আসছে। এখন আপনি যে কোনো সময় এক ক্লিকে এখান থেকে ওপেন করতে পারবেন। আপনি চাইলে যখন তখন এটা এখান থেকে ওপেন করতে যাবেন, আপনাকে আর এখানে সার্চ দিয়ে বা খুঁজে বের করতে হবে না।